এখন চলে এসেছি পাটুলি সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলে। তো আজকে সপ্তমী, সপ্তমীর দ্বিতীয় ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। অসাধারণ প্যান্ডেলটা। পাখা আর বাঁশ দেখতে পাচ্ছি এখানে, কলা বউ, ঘট। পাটুলির আর একটা পুজোয় চলে এসেছি, আর অসাধারণ প্যান্ডেলটা দেখতে পাচ্ছি। কেরলের কথাকলি নৃত্যের যে মুখোশ হয় সেই মুখোশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
পাটুলি উপনগরীর আরও একটা পুজো, সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছি। সামনে শঙ্খ, চক্র, ওম, পদ্ম, স্বস্তিকা, ঘট। চলুন ভেতরে ঢোকা যাক। ভেতরে ঘন্টা দেখতে পাচ্ছি অনেক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
এখন চলে এসেছি গড়িয়া রায়পুর ক্লাব, আর এবছর এদের থিম হচ্ছে পরিযায়ী। খুব সুন্দর প্যান্ডেল করে বরাবর, এরা খুব ভালো প্যান্ডেল করে।
সেরকম নাম হয়তো এদের হয়নি, কিন্তু দারুণ প্যান্ডেল করে।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে
এখন দেখছি গাঙ্গুলি বাগান অ্যাথলেটিক ক্লাবের পুজো, নর্মাল প্যান্ডেল।
আকাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শরৎ।
এখন এসেছি গড়িয়ার বিদ্যাসাগর সেন্ট্রাল পার্ক। এখানে দেখতে পাচ্ছি পুরো বোটের মতো, বোটের আদলে প্যান্ডেল।
লাগলো দোলা আকাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
যাদবপুর শ্যামাপল্লী শ্যামা সংঘ। মাটির দেয়াল দেখতে পাচ্ছি ঢোকার মুখেই, ওপরে টিন আর লোহা।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে মায়ের প্রাণে মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এখন রয়েছি মুকুন্দপুর সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলে, আর এদের এবারের থিম হচ্ছে দ্রোহ। ভারতবর্ষে ইংরেজরা এসেছিল, তাদের বিরুদ্ধে আমাদের বীর বিপ্লবীদের বিদ্রোহ চলেছিল, তারপরে আমাদের দেশ স্বাধীন হয়। এই নিয়েই এবারের থিম, কীভাবে ইংরেজরা এসেছিল, তারপরে বিভিন্ন সময় বিভিন্ন রকম বিদ্রোহ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক।
এখন রয়েছি অজয়নগর সার্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেলে।
নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
এখন চলে এসেছি যাদবপুরের সন্তোষপুরে, সন্তোষপুর লেকপল্লী। মানে সন্তোষপুরে যে কটা বড় পুজো হয়, তিনটে মোটামুটি বড় পুজো হয়, তার মধ্যে এটা অন্যতম সন্তোষপুর লেকপল্লী।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
এখন দেখছি সন্তোষপুর অ্যাভিনিউ সাউথের মণ্ডপ। 1945 সালের 6 এবং 9 আগস্ট হিরোশিমা এবং নাগাসাকিতে যে পরমাণু বিস্ফোরণ হয়েছিল, সে পরমাণু বিস্ফোরণকে নিয়ে এখানকার মণ্ডপ। এগুলো দেখতে পাচ্ছি জালি। আর পুরো মণ্ডপটা হচ্ছে শুকনো পাতা দিয়ে করা।
এসো এসো বসো, শোনো দিয়া মন, একতার গান সবাই শুন, একতার গান সবাই শুনবে। আর ধর্ম নয় সবার ওপর, মূল্য পাক প্রাণ।
সন্তোষপুর ত্রিকোণ পার্ক।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়ের বিসর্জনে।